পারিবারিক পাঠশালার গন্ডি পার হওয়ার পর প্রতিটি শিক্ষার্থীর সামনে শিক্ষক শিক্ষাক্ষী শিক্ষার্থীরা শিক্ষার্থীরাই টিচার্সরাই হচ্ছেন আদর্শ রোল মডেল এ কারণেই প্রত্যেক শিক্ষককে শিক্ষার্থীদের প্রয়োজন এবং প্রিয়জন হয়ে ওঠা কিন্তু অত্যন্ত জরুরি কিন্তু শিক্ষকরাই যদি রাষ্ট্র এবং সমাজে প্রতিনিয়ত সংসার সম্মান নিয়ে টানা পড়ণে থাকেন তাহলে একজন শিক্ষিকা বা শিক্ষকের পক্ষে শিক্ষার্থীদের সামনে নিজেকে রোল মডেল হিসাবে হয়তো উপস্থাপন করা সম্ভব হয়ে উঠে না শিক্ষক শিক্ষিকারা যাতে নিজেকে একজন রোল মডেল হিসাবে শিক্ষক শিক্ষার্থীদের সামনে আত্মবিশ্বাসের সঙ্গে উপস্থাপন করতে পারেন সে ধরনের শিক্ষা ব্যবস্থা প্রয়োণে বিএনপি বাস্তব ধর্মী পরিকল্পনা নিয়ে কাজ করছে বিএনপির কর্মপরিকল্পনায়। শিক্ষার্থীদের শিক্ষকদের আর্থিক এবং সামাজিক নিরাপত্তা নিশ্চিতের ব্যাপারেও আমরা সুনির্দিষ্ট এবং বাস্তবমুখী পদক্ষেপ কি কি গ্রহণ করা যায় সেগুলোর ব্যাপারে আমরা কাজ করছি সম্মানিত প্রিয় উপস্থিতিবৃন্দ দেশের শিক্ষক সমাজের বিশেষ করে স্কুল মাদ্রাসার প্রাথমিক এবং মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ে শিক্ষকদের আর্থিক নিরাপত্তা নিশ্চয়তা এবং সামাজিক সম্মান সমুন্নত করে শিক্ষকতা পেশাকে সুযোগ এবং সম্মানের দিক থেকে প্রতিযোগিতামূলক করে গড়ে তোলার প্রয়োজন আছে অবশ্যই আমার মনে হয় আপনাদের কিছুদিন আগে একটি অনুষ্ঠানে আমি সুযোগ হয়েছিল আমার কথা বলার সেই অনুষ্ঠানে আমি আগেও বলেছি সেই সময়ও বলেছি আমি শিক্ষকতা পেশা কখনোই উপায়হীন বিকল্প কিংবা একটি সাধারণ চাকরির মতন হতে পারে না বরং শিক্ষা দীক্ষায় সবচেয়ে মেধাবী মানুষটি যাতে কর্মজীবনে প্রথম অগ্রাধিকার হিসাবে শিক্ষকতা পেশাকে বেছে নিতে পারেন বা নিতে আগ্রহী হয়ে উঠেন বিএনপির শিক্ষক নিয়োগ এবং শিক্ষা ব্যবস্থাকে সেভাবেই ঢেলে সাজানোর পরিকল্পনা আমরা করছি এবং সে নিয়েও আমরা কাজ করছি সম্মানিত শিক্ষকবৃন্দ শিক্ষাকবৃন্দ আমরা বিশ্বাস করি রাষ্ট্র এবং সমাজে শিক্ষকদের সম্মান এবং মর্যাদার সঙ্গে রাষ্ট্রের মর্যাদা এবং ভাবমূর্তি জড়িত দুর্নীতিবাজরা বৃত্তবান হলে রাষ্ট্রের সমাজের ভাবমূর্তি কমে কিন্তু সমাজে শিক্ষকদের মর্যাদা অক্ষুণ্ণ থাকলে সমাজের ভাবমূর্তি বৃদ্ধি পায় প্রিয় সকল উপস্থিত একটি বিষয় আমি মনে ধারণ করি আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি আমাদের রাষ্ট্র বা সমাজ ব্যবস্থায় দুর্নীতি নামক একটি ব্যাধি রয়েছে আমি মনে করি ব্যক্তিগতভাবে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি সমাজকে দুর্নীতিমুক্ত করতে হলে স্কুল কলেজ মাদ্রাসার শিক্ষক গণ দুর্নীতির বিরুদ্ধে সামাজিক বিপ্লব গড়ে তোলার ক্ষেত্রে যোগ্য ভূমিকা পাল